সর সর এদিক দিয়ে সর, যা সর। শীতের সকালে শুভেচ্ছা নেবেন। ধর দেখতে দেখতে শীত চলে এসেছে এবং আপনাদের একটা কথা বলে রাখি, এই শীতে মাছের গ্রোথটা অনেক কম হয় এবং যত শীত যাবে তত খাবারের পরিমাণ কমতে থাকে। কারণ এই সময় যদি মাছে অতিরিক্ত খেয়ে ফেলে, সে মাছগুলা ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যায়। তা আমরা চেষ্টা করি বরাবরই শীতের সময় মাছের খাবারগুলো একটু কমিয়ে দিতে। তো ভিউয়ার্স, আজকে আমি এসেছি আর একটা ঘেরে আমার, যেটা চারা মাছের, এবং এই মাছটি মাছগুলো কিছুদিন পরে উঠে যাবে, তারপরে যে বড় বড় বিল আছে সেই বিলে ছাড়া হবে। তো ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন এই মাছের অবস্থা এবং পারিপার্শ্বিক যে পরিবেশ সেটা একটু নিরূপণ করবো, সাথে মাছের খাবার দেবো। আপনারা সাথে থাকুন। এই নান্দায় দুই বস্তা বেশি ধরে না, একটু অল্প অল্প করে দেওয়াই ভালো, তাছাড়া আমি ডুবে গেলে সমস্যা। আমি সাঁতার জানি ভিউয়ার্স, আমি খুব ছোটবেলা থেকে সাঁতার জানি, কারণ খুব ছোটবেলা থেকেই আমি এই মাছের সাথে আছি। ভিজাস নে, ভিজাস নে, এই ভিজাস না, আমার সকালে শীতের সকাল খুব কষ্ট হবে কিন্তু আমার সারাদিন। ভিজাস নে, তোরা ভিজাস নে আমার। দাঁড়া, আমি জানি ভিউয়ার্স, আমি ভিজাই যাবো, কারণ মাছগুলো খুবই দুষ্ট।
আর কত দূর? এই মাছগুলো বেশি লোভী আমার, কিন্তু আমি ভিজতে চাই না, আমি ভিজতে চাই না, জানি এরা আমার ভিজাই যাবে, ভিজতেই হবে, আমার কোনো আর কিছু করার নাই। সর সর এদিক দিয়ে সর, যা সর, এ সর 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 এখান থেকে সর, সর সর এখান থেকে। ভিউয়ার্স, আর দীর্ঘায়িত করছি না, আজকে ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অবস্থা হালুয়া টাইট। আসসালামু আলাইকুম।